নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আপনাদের সঙ্গে আমি মেঘা। Andarmahal-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি কুমোরটুলি ঢাকেশ্বরী মায়ের মন্দিরে। বাংলাদেশের ঢাকার ঢাকেশ্বরী মাতা কিভাবে হয়ে উঠলেন কুমোরটুলি, অর্থাৎ Kolkata র কুমোরটুলি ঢাকেশ্বরী মাতা, কি রয়েছে এর নিরিখে ইতিহাস, সমস্তটাই তুলে ধরবো আজ আপনাদের সামনে। আপনার নাম কি?
শক্তিপ্রসাদ ঘোষাল, চল্লিশ বছর ধরে।
কত বছর ধরে এখানে পুজো করছেন? আগে কি আপনার পূর্বপুরুষরা এখানে পুজো করতেন?
হ্যাঁ, পুরো করতে।
আচ্ছা, ঢাকেশ্বরী মা, আমরা জানি যে বাংলাদেশের ঢাকায় ছিলেন, বিমান পথে Kolkata য় আসা, এই যাত্রাটা যদি একটু বলেন।
যাত্রার মানে নাইনটিন ফর্টি এইটে যখন ওখানে অসংরক্ষিত হয়ে পড়ে, তখন কিছু Kolkata র বর্ধিষ্ণু ব্যক্তি ওখানকার প্রধান সেবায়িতের সাহায্যে মাকে প্লেনে করে দমদমে নিয়ে আসে। তারপর Kolkata য় হরচন্দ্র মল্লিক স্ট্রিটে ডিএন চৌধুরীর বাড়িতে দু বছর ছিলেন। নাইনটিন ফিফটিতে এই মন্দিরটা প্রতিষ্ঠা করা হয়।
মায়ের মূর্তি নিয়ে বলা হয় একটা অলৌকিক ব্যাপার রয়েছে।
অলৌকিক ব্যাপার বলতে মায়ের মূর্তিটা মহারাজ মানসিংহ যখন তৈরি করতে জয়পুর থেকে শিল্পী নিয়ে এসে করাচ্ছিলেন, তখন পুরো স্বর্ণমূর্তি করেছিলেন। শিল্পীরা সে সময় চালাকি করে সেই মূর্তিটা সরিয়ে দেয়। মহারাজ মানসিংহ জানতে পেরে মায়ের দশ হাতের দশটি অস্ত্র রাখার যে পরিকল্পনা ছিল সেটাকে ই করে একটি হাতে ত্রিশূল দিয়েছেন, আর বাকি আটটা হাত উনি অভয় মুদ্রায় রেখেছেন। এই জন্যে অন্য আটটা হাতে অস্ত্র দেখা যায় না।
আচ্ছা,
এইটাই ইতিহাস।
আর নিত্য পুজো কখন হয়?
নিত্য পুজো প্রতিদিনই সকাল আটটা থেকে দশটার মধ্যে নিত্য পুজো হয়, আর বারোটার সময় মায়ের ভোগ লাগানো হয়।
মায়ের ভোগে কি কি নিবেদন করা হয়?
মায়ের ভোগে অন্ন, ব্যঞ্জন, ভাজা, পায়েস এইসব বিভিন্ন রকমভাবে ব্যবস্থা করা। আর বিশেষ বিশেষ দিনে যেমন কোনো যজমান চাইলেন আজকে মায়ের বিশেষ ভোগ দেবে, সেটার ব্যবস্থাও করা হয়।
আর এমনি কালী পুজোর দিন কি পুজো করা হয়?
কালী পুজোর দিন নয়, এটা দশভুজা দুর্গা মূর্তি, নবরাত্রি বিহিত পূজা, শারদীয়া দুর্গা পূজার ব্যবস্থা আছে।
আচ্ছা, নদিন ধরে পুজো চলে, তখন কোনো বিশেষ নিবেদন বা কুমারী পুজো কিছু?
না, কুমারী পুজো হয় না, তখন বিশেষ নিবেদন সন্ধি পুজো হয়, আর মায়ের একশো আটটা প্রদীপ জ্বালানো হয়।
আর ভোগে কি কি থাকে?
দিন যা থাকে।
ভোগে তো ওদিন নানান ব্যঞ্জন থাকে, সেটা বলে শেষ করা যাবে না, অনেক রকম অনেক কিছু থাকে। এবং অষ্টমীর দিন এখানে মিনি ঢাকা তৈরি হয়। ঢাকার যত প্রবাসী এখানে Kolkata য় আছেন প্রত্যেকেই একবার মায়ের দর্শন করে প্রসাদ পাওয়ার জন্যে অষ্টমীর দিন অপেক্ষা করেন।
মাতৃ যে প্রতিমা রয়েছে কি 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 ধাতুর মিশ্রণে তৈরি?
ব্রোঞ্জের উপরে গোল্ড।
আচ্ছা, বয়স
বয়স মহারাজ মানসিংহ তৈরি করেছিলেন, এটা করে ঢাকায় প্রতিষ্ঠা করেছিলেন আকবর আমলে, মোগল পিরিয়ড, ধরুন সাতশো আটশো বছর আগের ব্যাপার হবে।
একই রয়েছে মায়ের মূর্তি সেই থেকে।
হ্যাঁ হ্যাঁ।